ইসলাম পালন ও ইসলাম ব্যবসা এক জিনিস নয়। ইসলাম ব্যবসার প্রধান উপকরণ মূর্খতা। কোনো জ্ঞানী লোক ইসলাম ব্যবসার কাস্টমার নয়। যারা কোরআন জানে না, কোরআন পড়ে না, কোথাও আরবি বাক্য দেখলেই ধরে নেয় আল্লাহ রাসুলের বাণী, তারাই ইসলাম ব্যবসার প্রধান খদ্দের। কেউ যদি আরবিতে লা ইলাহা ইল্লা শাইতান লিখে কাগজে ওয়াজের মাঠে ফেলে আসে, তাহলে অনেকেই কাগজটি মাটি থেকে কুড়িয়ে চুমো খাবে, ভাববে কোরআনের আয়াত। কিছুদিন আগে মক্কায় এক ইমাম টিভিতে সাক্ষাৎকার দিচ্ছিলেন। সাংবাদিক প্রশ্ন করছিলেন, ভদ্রলোক উত্তর বলছিলেন, কিন্তু পাশে থাকা মূর্খগণ মোনাজাতের ভঙ্গিতে আমিন আমিন করছিল। ভেবেছিল ইমাম সাহেব আরবিতে দোয়া পড়ছেন। এই হলো অবস্থা। যতদিন ধর্মীয় মূর্খতা থাকবে, আরবি ভাষার প্রতি লোকজন অকারণ সমীহ দেখাবে, ততদিন ইসলাম ব্যবসা চলবে। বণিকরা তাই চায়, তাদের চাওয়া শুধু রিডিং পড়া, সুর করে তেলাওয়াত করা। কেউ কোরআনের অর্থ বুঝে এর গভীরে প্রবেশ করবে, মতামত দান করবে, হাদিসের উৎস সন্ধান করবে, সত্য মিথ্যা নিরূপণ করবে, এটি ধর্ম দোকানীদের চাওয়া নয়। দোকানদাররা বোঝায় দোয়া আরবিতে করতে হবে, নামাজ আরবিতে পড়তে হবে, জানাজা আরবিতে সারতে হবে, খুতবা আরবিতে ছুটতে হবে, যেন আরবি ছাড়া আর কোনো ভাষা আল্লাহ বোঝেন না। এগুলো সবই ব্যবসার অংশ। প্রার্থনার যে কোনো ভাষা হয় না, আল্লাহর চোখে বাংলা ও আরবি দুটি ভাষাই যে সমান, একথা দোকানিরা গোপন রাখে। মুসলিম রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র, এ ধরনের শব্দ রাষ্ট্র ধারণার জন্য ক্ষতিকর। রাষ্ট্র যদি ধার্মিক হয়ে ওঠে আর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো যদি আচরণ করে উপাসনালয়ের মতো, তাহলে নাগরিকের নিরাপত্তা বিঘ্নিত হয়। আমি নাগরিক, এ পরিচয়ের চেয়ে আমি খ্রিস্টান, আমি বৌদ্ধ, আমি নাস্তিক, আমি মার্কিস্ট, এমন পরিচয় মুখ্য হয়ে ওঠে। আইনের স্থান দখলে নিতে শুরু করে ধর্মসেনাদের হুকুম ও ফতোয়া। অস্টিন বা ডোরকিনের চেয়ে আয়াতুল্লাহ খামেনিরা আদালতে অধিক প্রভাব বিস্তার করে। ধর্মগ্রন্থের সাথে খাপ খায় না এমন বিষয়াদিতে স্বাধীন চিন্তা ও গবেষণা লোপ পায়। জ্ঞান বিজ্ঞানে দেখা দেয় স্থবিরতা। মানুষের রাজনৈতিক বিকাশ স্তিমিত হয়ে পড়ে। সমাজ থেকে আনন্দ উল্লাস উধাও হয়ে যায়। উৎসব হয়ে ওঠে একদলীয় প্রার্থনা মঞ্চ। শিক্ষা হয়ে ওঠে একঘেয়ে ধর্মবন্দী সবক। মানুষের ন্যাচারাল রাইটস বা স্বাভাবিক অধিকার সংকুচিত হতে থাকে।
রাষ্ট্র রূপ ধারণ করে ধর্মীয় কোতোয়ালি থানার। চর্চা ও রসদের অভাবে মৃত্যু মুখে পতিত হয় স্থানীয় ঐতিহ্য ও সংস্কৃতি। শিশুদের মনে ঢুকতে থাকে একের পর এক ভয়ের বীজ। এ বীজ যখন অঙ্কুরিত হয় তখন সমাজ হয়ে ওঠে প্রকাণ্ড ধর্মগহ্বর। কৃষ্ণ গহ্বরের সাথে ধর্মগহ্বরের পার্থক্য হল, কৃষ্ণ গহ্বরে আলো ঢুকতে পারে কিন্তু বের হতে পারে না, আর ধর্মগহ্বর থেকে আলো বের হতে পারলেও কোনো নতুন আলো প্রবেশ করতে পারে না। তো ভিউয়ার্স, আজকের স্ক্রিপ্ট ছিল মহিউদ্দিন মোহাম্মদ স্যারের। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।